তুমি জানো, দরিদ্র মানুষ প্রতিদিন স্বপ্ন দেখে ধনী হওয়ার, কিন্তু ধনী মানুষ প্রতিদিন কাজ করে নিজের স্বপ্নকে সত্যি করার। যেখানে কিছু মানুষ জীবনভর স্বপ্নই দেখে আর কিছু মানুষ নিঃসন্দেহে সাম্রাজ্য গড়ে ফেলে। তুমি হয়তো ভাবো আমি চেষ্টা করেছি কিন্তু আমার ভাগ্য খারাপ, কিন্তু সত্যি কথা হলো ধনীদের ভাগ্য ভালো হয় না, তাদের অভ্যাস ভালো হয়। এই ভিডিওর শেষে তুমি বুঝে যাবে কেন এক পার্সেন্ট মানুষ শুধু জীবনের উপরে উঠে যায় আর বাকিরা সারা জীবন কাল থেকেই শুরু করব বলেই থেমে যায়। বেশিরভাগ গরিব মানুষ ঘুম থেকে উঠেই সবার প্রথমে ফোন হাতে নেয়, আর ধনীরা কি করে? ধনীরা সবার প্রথম ঘুম থেকে উঠে তারা নতুন কিছু শেখার চেষ্টা করে, আর গরিব মানুষ ঘুম থেকে উঠে বলে আমি আজ আর একটু বিশ্রাম নেই। এক পার্সেন্ট লোক যারা সবার উপরে উঠে গেছে তারা এই তিনটে জিনিসে সবসময় ফোকাস করে। নাম্বার ওয়ান হচ্ছে নিজের শরীর যত্ন নেওয়া, নাম্বার টু হচ্ছে নিজের মস্তিষ্ক, আর নাম্বার থ্রি নিজের পরিকল্পনা। তুমি যেরকম চিন্তা ভাবনা করবে তোমার জীবনটাও ঠিক ওই রকমভাবেই উন্নত হবে। গরিব মানুষ টাকা দিয়ে খুশি হয় আর ধনী মানুষ সেই টাকা দিয়ে জ্ঞান অর্জন করে। তুমি হয়তো পাঁচশো টাকা দিয়ে আনন্দ করো, কিন্তু ধনী মানুষ সেই পাঁচশো টাকা দিয়েই ভবিষ্যতের জন্য জ্ঞান অর্জন করে। ধনীরা জানে স্কিল মানে হচ্ছে মানি, তাই তারা নেটফ্লিক্সে দেখে না, তারা বিজনেস বুক পড়ে, ইনস্টাগ্রাম দেখে না, মার্কেট ট্রেন্ড দেখে। ধনীরা জানে যখন তুমি বেশি কমফর্ট জোনে থাকবে তখন তোমার জীবন থেমে যাবে। তুমি যত আরাম পছন্দ করবে তত তুমি নিজের স্বপ্ন থেকে দূরে চলে যাবে। তাই ধনী লোকেরা প্রতিদিন নিজের ভেতরের ভয়কে জয় করে। তুমি কি জানো কেন আমরা সবাই সফল হতে চাই কিন্তু কেউ পারি না? কারণ আমরা মোটিভেশন খুঁজি, কিন্তু ধনীরা ডিসিপ্লিন গড়ে। তুমি ভিডিও দেখে প্রতিদিন অনুপ্রাণিত হও, কিন্তু তারা প্রতিদিন নোটবুক খুলে কাজ শুরু করে। তুমি সময় নষ্ট করো চিন্তায়, কিন্তু তারা সময় নষ্ট করে কাজে। মনে রেখো, সাকসেস তোমার কমফর্ট জোনের বাইরে দাঁড়িয়ে আছে, আর তুমি যদি সত্যি সফল হতে চাও তাহলে তোমাকে এখন কমফর্ট জোনকে ভাঙতে হবে। তুমি হয়তো ভাবো আমার কাছে টাকা আসলে আমি সব কিছুই বদলে ফেলবো, কিন্তু আসল সত্যি হলো টাকা মানুষকে বদলায় না, টাকা মানুষকে প্রকাশ করায়। ধনী মানুষ টাকাকে নিয়ন্ত্রণ করে আর দরিদ্র মানুষ টাকার দ্বারাই নিয়ন্ত্রণ হয়। এটাই হচ্ছে ডার্ক রিয়েলিটি, যা খুব কম মানুষই বুঝতে পারে। গরিব মানুষ টাকা পেলেই খরচ করে ফেলে আর ধনী মানুষ টাকা পেলেই বিনিয়োগ করে। তুমি হয়তো একটা ফোন কিনতে পঁচিশ হাজার টাকা খরচ করে ফেলো, কিন্তু ধনী মানুষ সেই টাকা দিয়ে একটা ছোট ব্যবসা শুরু করে ফেলবে। তুমি হয়তো ব্র্যান্ডের জন্য খরচ করো, কিন্তু ধনীরা সেই ব্র্যান্ড তৈরি করে। মানুষ নিজের ভ্যালু টাকা দিয়ে প্রমাণ করতে চায়, আর ওইদিকে ধনী মানুষেরা টাকাকে নিজের ভ্যালু বানিয়ে ফেলে। তুমি যত উপার্জন করো না কেন, যদি তোমার জন্য তোমার টাকা কাজ না করে তাহলে তুমি একজন অর্থনৈতিকের দাস। একটা কথা মনে রাখবে, ফেলিয়ার হচ্ছে সাকসেসের দাম। যে দাম দিতে ভয় পায় সে সফলতা পায় না। গরিব মানুষ একবার ব্যর্থ হলে ভাবে এটা আমার দ্বারাই সম্ভব না, আর ধনী মানুষ ভাবে এটা তো কেবল শুরু। কারণ তারা জানেই প্রতিটা ব্যর্থই হচ্ছে পরিবর্তনের সফলের রেজাল্ট। আজ যারা তোমাকে নিয়ে হাসাহাসি করছে, কাল তারাই তোমার কাছ থেকে শেখার চেষ্টা করবে। তুমি জানো ধনীরা দিনে কত ঘন্টা কাজ করে?
অনেকেই বলবে চব্বিশ ঘন্টা, না, তারা আট ঘন্টা কাজ করে, কিন্তু তারা একটা মিনিটও নষ্ট করে না। আর গরিব মানুষ পাঁচ মিনিট কাজ করলেই তারা পঁচিশ মিনিট মোবাইলে স্ক্রল করতেই ব্যস্ত হয়ে যায়। আর ধনী মানুষ পঁচিশ মিনিট কাজ করলেই তারা পাঁচ মিনিট মোবাইলে স্ক্রল করে। তাদের ফোন সবসময় সাইলেন্ট থাকে, কারণ তারা জানে ডিসিপ্লিন হলো সবচেয়ে দামি জিনিস। ডিসিপ্লিন মানে ইমোশনালকে দমন করা নয়। ডিসিপ্লিন মানে হচ্ছে তুমি যদি আজ তোমার মনকে কন্ট্রোল না করো, তাহলে তোমার মন একদিন তোমাকে ধ্বংস করে দেবে। তুমি জানো, ধনী মানুষেরা শুধু নিজের কাজ নিয়ে ভাবে না, তারা ভাবে মানুষের প্রবলেম নিয়ে, কারণ তারা জানে যেখানেই সমস্যা সেখানেই টাকা। গরিব মানুষ ভাবে আমি কিভাবে টাকা পাবো, আর ধনী মানুষ ভাবে আমি কিভাবে মানুষকে হেল্প করে টাকা তৈরি করব। অনেকেই সারা জীবন শুধু কষ্টই করে, কিন্তু সঠিক ডিসিশন পায় না। তুমি যত বেশি মানুষের সমস্যার সমাধান করবে, মানুষ তত বেশি তোমাকে ভ্যালু দিবে, আর যেখানেই ভ্যালু সেখানেই টাকা। তাই ধনীরা শুধু মানুষ বোঝে না, তারা মার্কেটও বোঝে। সাকসেস শুধু লাকে না, এটা মাইন্ডসেটের পরিণতির ফলাফল। যদি তোমার চিন্তাধারা না বদলাও, তাহলে তোমার ভবিষ্যতও কোনোদিনও বদলাবে না। এই চারটি অভ্যাস তোমার মাইন্ডকে মানি মাইন্ডসেট বানিয়ে দিতে পারে, যদি তুমি এগুলো শুনে তোমার লাইফে অ্যাপ্লাই করো। নাম্বার ওয়ানটি হচ্ছে তোমাকে তোমার কমফর্ট জোনকে ভাঙতে হবে, তোমার কমফর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে। নাম্বার টু হচ্ছে তোমাকে যে কোনো একটা স্কিল শিখতে হবে, সেটা যে কোনো স্কিল হতে পারে, কারণ এখন স্কিল মানেই হচ্ছে টাকা। আর দুই হাজার পঁচিশ সালে তুমি যদি এখনও কিছু স্কিল না শিখে থাকো, তাহলে ভাই তুমি অনেক পিছিয়ে আছো এখনও। নাম্বার থ্রি হচ্ছে ডিসিপ্লিন। তোমাকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত অথবা সঠিক কাজ করতে হবে। নাম্বার ফোর হচ্ছে তোমাকে নেগেটিভ লোকেদের থেকে দূরে থাকতে হবে, সবসময় পজিটিভ লোকেদের সাথে সময় কাটানোর চেষ্টা করবে। এই চারটি পয়েন্ট যদি তোমার জীবনে অ্যাপ্লাই করো, তাহলে সাকসেস তোমার পিছনেই ছুটে আসবে। তুমি আজ পর্যন্ত কতবার বলেছো আমারও সময় আসবে, কিন্তু ভাই সময় আসে না, সময় বানাতে হয়। তুমি যাদের সাথে বেশি সময় দিবে, তোমার ভবিষ্যৎ ঠিক তাদের মতনই হয়ে যাবে। তাই ধনী মানুষেরা সময় নষ্ট করে না টক্সিক মানুষদের সাথে, তারা সময় দেয় তাদের সাথে যারা গ্রোথ মাইন্ডসেট রাখে। মনে রেখো, নেটওয়ার্ক মানে পরিচয় না, নেটওয়ার্ক মানে হচ্ছে সুযোগ। তুমি জানো মানুষ সবচেয়ে বড় ভুল কোথায় করে? মানুষ সবচেয়ে বড় ভুল করে তারা সফল হওয়ার আগেই হাল ছেড়ে দেয়। তুমি যতবার ভেবেছো আমি পারবো না, তোমার ভেতরের শক্তি ততবার কান্না করছে। তুমি যদি আজ থেমে যাও, তাহলে তুমি শুধু তোমার স্বপ্ন না, তোমার ভবিষ্যতও হারাচ্ছ। তুমি যতক্ষণ না নিজের ভেতরের আলোকে জ্বালাচ্ছ, ততক্ষণ বাইরের আলো তোমাকে পথ দেখাতে পারবে না। তুমি যদি নিজের ভাগ্যকে বদলাতে চাও, তাহলে অবশ্যই আজ থেকে এই নিয়মগুলো মেনে চলো। এই ভিডিওটি যদি তোমার মনে একটু হলেও আগুন জ্বালিয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এই ভিডিওটি তোমার কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী ভিডিওতে আমি তোমাকে দেখাবো how to create a millionaire mindset from zero. চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।